না ভালোবাসার চুক্তিপত্র পড়ো ভালোবাসার চুক্তিপত্র আমি মাহি ইসলাম মেয়ে পক্ষ আরিয়ান সাথে সজ্ঞানের রিলেশনে যাইতেছি আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ে করার আগ পর্যন্ত এর মধ্যে যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে অপর পক্ষকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকিবে আই লাভ ইউ ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো আই লাভ ইউ টু কইতাছি যাও ভোটার আইডি কার্ড দেখি করবা বর্তমানে রিলেশনের উপর আমার কোনো বিশ্বাস নাই বিশ্বাস নাই ঠিক আছে বুঝতেছি কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কি করবা সেটা তো বুঝতেছি না আরে ভালোবাসার চুক্তিপত্র করুম ভালোবাসার চুক্তিপত্র মানে চুক্তিপত্র বুঝো না সরকারি স্ট্যাম্পে ভালোবাসার একটা চুক্তিপত্র হইব চুক্তিপত্র চুক্তিপত্র তো মানুষ করে জায়গা জমি কিনলে দোকানপাট ভাড়া নিলে কিন্তু ভালোবাসার চুক্তিপত্র ব্যাপারটা বুঝলাম না দুই বছরের জন্য একটা দোকান যদি ভাড়া নেই ওইটার জন্য যদি চুক্তিপত্র লাগে ভালোবাসা তো আর ইম্পর্টেন্ট জিনিস ওইটার জন্য তো আর আগে চুক্তিপত্র লাগবে ভালোবাসার জন্য চুক্তিপত্রটা কিসের দরকার তুমি কি আমারে এখন বিয়া করতেছো না তাইলে তুমি আমারে বা আমি তোমারে ছাইরা যেমন এটার কোনো গ্যারান্টি আছে একটা দোকান যদি আমি দুই বছরের লেগে ভাড়া নেই ওইটার যদি চুক্তিপত্র হয় আঙ্গও বিয়ার আগ পর্যন্ত চুক্তিপত্র থাকবো বিয়ার আগ পর্যন্ত তুমিও আমারে বা আমিও তোমারে ছাইরা যাইতে পারবো না যদি তুমি আমারে ছাইরা যাও এই যে দুই বছর আমি তোমার পিছনে খরচ করলাম সময় দিলাম এটার বিনিময়ে যে টাকাটা আইব ওটা জরিমানা হিসেবে আমার দিয়া তারপর যা আরে বাবা আমি তোমাকে ছেড়ে যাব কেন আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি এখন আমরা দুজন পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ হোক তারপর তুমি ভালো একটা জব নিবা তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবা আমরা ফ্যামিলিগতভাবে বিয়ে করে নিবো ওরে ভাই রে এইসব নাটক বহুত দেখছি দুই বছর তোমার সময় দিতে যায় আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম তখন তো আমি ভালো জব পামো না আর তখনই তুমি এসে আমারে বলবা যান তোমার তো এখনো ওই রকম কোনো পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব। আমার কালকেই বিয়ে বাবা বিয়ে ঠিক করে ফেলছে আর তখনই তুমি আমারে পোলটি দিয়া একটা ভুড়িওয়ালা বড় লোক বুইরারে বিয়া কইরা ফেলাবা আর তখনই আমার এই ভালোবাসার চুক্তিপত্রটা কাজে লাগবো যদি আমার ছাইরা চাইলা যেতে চাও জরিমানাটা দিয়া তারপর যাবা আরে বাবা তুমি এমন ভাবতেছো নাও হতে পারে তাই না। আচ্ছা দইরা নিলাম এমনটা নাও হইতে পারে তুমি আমার লাগে পোল্ট্রি নাও নিতে পারো কিন্তু আমিও তো পোলট্রি নিতে পারি বর্তমানে ছেলেদের উপর তো কোনো বিশ্বাস নাই মেয়েদের সাথে রিলেশন করে এনজয় ছাইরা চুইলা যায় তখন তো তোমার জীবনটা নষ্ট হয়ে গেলে তার থেকে ভালো না দুইজনেই সেফ জোনে থাকি যদি তুমি আমারে ছাইরা যাও তুমি জরিমানা দিবা যদি আমি তোমারে ছাইরা যাই আমি জরিমানা দিব আর জরিমানার অ্যামাউন্ট তো ছোটোখাট হইব না মিনিমাম দশ লাখ টাকা হইব আর এই 10 লাখ টাকার ভয়ে তুমি আমারে ছেড়ে যাবে না আমিও তোমারে ছেড়ে যাব না সবই বুঝলাম কিন্তু ভালোবাসায় চুক্তিপত্র বিষয়টা কেমন না বুঝছি তোমার ভালোবাসায় জোর নাই রাস্তা মাপো আমার সময় নষ্ট না যাও আরে না না ভালোবাসায় জোর আছে তাহলে ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো ভালোবাসার চুক্তিপত্রটা কইরা ফলে আমার ভোটার আইডি কার্ড হয় নাই জন্ম নিবন্ধনের পিক আছে তাহলে একটা কাজ করো WhatsApp এ জন্ম নিবন্ধন না দাও আর তোমার একটা সুন্দর ছবি পাঠিয়ে দাও তোমার নাম্বারটা বলো 017 38 দেখো গেছে আসছে তুমি এক মিনিট দাঁড়াও আমি দুই মিনিটে আসতেছি ভালোবাসার চুক্তিপত্রটা নিয়া হ্যাঁ না ভালোবাসার চুক্তিপত্র ভালোবাসার চুক্তিপত্র আমি মাহি ইসলাম মেয়ে পক্ষ আরিয়ান মুন্না ছেলে পক্ষের সাথে সব রিলেশনে যাইতেছে আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ের করার আগ পর্যন্ত এর মধ্যে যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে অপর পক্ষকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকিবে পুরোটা ক্লিয়ার না সাইনটা করে এইবার প্রপোজ কর আই লাভ ইউ আই লাভ ইউ টু সোনা চলো ফুচকা খাবো